বন্ধুরা দেখো, আমি এখন রয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, মানে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। এই দেখো তোমাদেরকে দেখাই, তো চলো ওখানে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, আমি এখন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আছি, আর রাস্তার ওপার থেকে আমি এখন এই যে রাস্তাটা, এখান থেকে যাব। তো চলো যাওয়া যাক। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। তো জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এখন আমি যাচ্ছি, আর কিভাবে আসলাম সেটা সবটাই তোমাদেরকে বলে দেবো। তো এখন যাই, এই সিধা রাস্তাটা দিয়ে আমাদেরকে এখন যেতে হবে। আমি এখন রয়েছে হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। আর আমি এখানে কিভাবে আসলাম আর তোমরা যদি কেউ আসো তো তোমরা কিভাবে আসবে সেটা আমি তোমাদেরকে একবার বলে দিই। যদি তোমরা কেউ রাসবিহারী হয়ে আসো তাহলে তোমরা রাসবিহারীতে কালীঘাট মেট্রো স্টেশন থেকে তোমরা মেট্রো ধরতে পারো, কারণ মেট্রোটা সবথেকে সবচেয়ে বেশি সুবিধা। তো ওখান থেকে মেট্রো ধরে তোমরা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবে। নামার পর ওখানে দেখবে মেন রোড, যখন তোমরা উঠবে মেন রোডের ওপরেই কিন্তু তোমরা দেখতে পাবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির বড় একটা গেট রয়েছে। তো সেখান থেকে কিন্তু তোমরা সোজা আসতে পারো। আর যদি কেউ বাসে আসো তাহলে তোমরা শিয়ালদা থেকে হোক বা যেই রুট থেকেই তোমরা আসো, সেন্ট্রাল অ্যাভিনিউর যে বাসগুলো রয়েছে সেই বাসে করে তোমরা চলে আসতে পারো। তোমাদের একদমই তোমরা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি মেন রোডের ওপরে কিন্তু তোমরা দেখতে পাবে গেটটা। তো ওখান থেকেই সোজা তোমাদেরকে আসতে
এখান থেকে সোজা আসলাম, কোনো দিকে না বেঁকে সোজা আসলাম। আর এখানে দেখো একটা মন্দির দেখতে পাবে, এই যে একটা মন্দির আছে, এই যে এই মন্দির থেকে সোজা যাব। এই দেখো সোজা আসার পর এখানে একটা বড় মার্কেট দেখতে পাবে, এখানে ঠাকুর তৈরি হয়, মার্বেলের ঠাকুর তৈরি হয়। এই দেখো, তো এই যে ঠাকুর দেখো বানাচ্ছে, ঠাকুর পরিষ্কার করছে। এই দেখো এটা হচ্ছে পুরো মার্বেলের ঠাকুর তৈরি হয় মার্কেটটা, এটা পুরোটাই এটাই রয়েছে পুরোটাই। এরপরে দেখো ডান দিক হয়ে আমরা সোজা চলে যাব, সোজা রাস্তা দিয়ে এসে এবার আমরা ডান দিক হয়ে মেন রোডে উঠলাম। মেন রোডে উঠে ডান দিক দিয়ে এই রাস্তাটা দিয়ে সিধা যাব। এটা পুরোটাই মার্বেলের মার্কেট, দেখো মার্বেলের ঠাকুর তৈরি। ও কি সুন্দর দেখতে, দেখো পুরো রাস্তাটা তোমরা চিনতে পারবে। দেখো বড় একটা এখানে মল আছে যেখানে জুডিও রয়েছে। দেখো এখানে বড় একটা মল রয়েছে যেটার নাম হচ্ছে সেন্টার। তোমরা দেখতে পাবে এই মল থেকেই কিন্তু যেই দিকে মলটা সেই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। মলের দেখো যেখানে মলটা রয়েছে, এই যে সেন্টার মলটার একদম অপোজিট সাইডে যে গলিটা চলে গেছে সেই গলিটার মধ্যে এই দেখো এখানে মার্বেলের সব ঠাকুর তৈরি হচ্ছে। দেখো আর দেখো এবার আমরা ফাইনালি চলে আসলাম জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে, মানে হচ্ছে রবীন্দ্রনাথের বাড়ি। তো চলো, এই দেখো এটা হচ্ছে গেটটা, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। তো এই গেট থেকে ভেতরে ঢোকার পরেই কিন্তু আর ছবি অ্যালাউড। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস একটু শেয়ার করি। এখানে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে ঢুকতে মানে যখন আমি এন্ট্রি করছি, তো এন্ট্রি করতে ওদের পঞ্চাশ টাকা পার হেড টিকিট। আর যদি কেউ কোনো রকম ফটো তোলে তাহলে সেটার জন্য আবার আলাদাভাবে পঞ্চাশ টাকা টিকিট। বাট ওরা কোনোভাবেই মানে ভিডিও অ্যালাউ করছে না, তো যার জন্য আমি তোমাদেরকে ভেতরের পোর্শনটা দেখাতে পারলাম না। বাট আমি ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম, বা মানে কোনোভাবেই ওরা ভিডিও অ্যালাউ করছে না। আর যদি ভেতরে মানে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ভেতরে মিউজিয়ামে যদি কেউ ঢোকে, তো সেখানে ঢোকার জন্য তোমার, আর যদি কেউ ফটো তুলতে চায় তো সেখানের জন্য তোমার পঞ্চাশ টাকা টিকিট আছে। তো যার জন্য আমি তোমাদেরকে ভেতরের পোর্শনটা দেখাতে পারলাম না। তো আমি তোমাদেরকে চলো এখানে তো আসলাম, এখানে সামনে একটা সুন্দর মন্দির আছে, তো তোমাদেরকে আমি সেটা দেখাই একবার। আর যদি তোমরা কেউ আসো তাহলে তোমরা আসতে পারো। তোমরা ফটো তোলার জন্য তোমরা পঞ্চাশ টাকা টিকিট কেটে ভেতরে ফটো তুলতে পারো, বাট একদমই ভিডিও অ্যালাউ ওরা করলো না, তো যার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো আমি মন্দিরটার দিকে যাই। আর এটা হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আর তোমরা আসলে অবশ্যই একবার এখানে এসো, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। আর এখানে তোমরা অনেক কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো অনেক জিনিসপত্র দেখতে পাবে, তো তোমাদের ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো চলো আমরা মন্দিরটার দিকে যাই। ঠাকুরবাড়ির থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে ডান দিক থেকে আমরা যাব, তো তোমার যেই দিকে সেন্টার মলটা রয়েছে সেখান থেকে আমরা ডান দিক হয়ে সোজা যাব, আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো চলো মন্দিরের দিকে যাওয়া এখন যাচ্ছি হচ্ছে baikunthanath temple, তো যেটা তোমাদেরকে আমি গিয়ে দেখাবো।
আমরা
খুব সুন্দর দেখতে মন্দিরটা, তো তোমাদেরকে আমি চলো সেখানে নিয়ে যাই আর তোমাদেরকে দেখাই কেমন দেখতে মন্দির। দিয়ে আসলাম, এসে আমরা বাঁদিকে যাব। তো এই যে বাঁদিক, এখান থেকে আমরা সিধা যাব মন্দিরটায়, baikunthanath temple. এটা হচ্ছে তোমার হাতিবাগান, মানে হাতিবাগানের মধ্যে পড়ছে। তো চলো টেম্পলটা যাওয়া যাক।
এখানে দেখো তোমাদেরকে দেখাই একটা খুব সুন্দর মন্দির, যেটা দেখলে এই যে দেখো, এই যে যেটা দেখলে আমার তো মনে হচ্ছে আমি কোনো মানে সাউথ ইন্ডিয়াতে চলে এসেছি। তো যেটা আমার দেখে মনে
এই baikunthanath temple এখন বন্ধ আছে, চারটে পনেরোতে মন্দিরের গেট খুলবে, তো এখন মন্দিরের গেট বন্ধ। আর মন্দিরে যদি তোমরা কেউ আসো তাহলে একদমই তোমাদের চিনতে অসুবিধা হবে না, কারণ একদমই রাস্তার ধারে মন্দিরটা রয়েছে। তোমরা যদি আসো খুব সহজেই তোমরা চিনতে পারবে। আর এই মন্দিরটা বন্ধুরা দক্ষিণ ভারতের সাউথ ইন্ডিয়ার ধাঁচেই একদম তৈরি মন্দিরটা, খুব সুন্দর দেখতে।
গেটটা দেখো কত বড় গেট। এখানে অ্যাকচুয়ালি তিনটে গেট দেখতে পাচ্ছি। এই একটা গেট, এখানে একটা গেট, এটা হচ্ছে মেন গেট, আর ওখানে একটা গেট দেখতে পাচ্ছি। এখন এই গেটটা বন্ধ আছে, তো এই গেটটা খুলবে, তোমার একটু পরে খুলবে, তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, এই মন্দিরটি কখন খোলা থাকে তোমাদেরকে বলে দিই। সকাল সাড়ে পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে পনেরো থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এই মন্দিরটি তোমরা সকলে খোলা পাবে। এই মন্দিরটি তৈরি হয়েছিল বিয়াল্লিশ বছর আগে, উনিশশো ষাট সালে ছাব্বিশে জানুয়ারি এই মন্দিরটি উদ্বোধন হয়েছিল। এই মন্দিরটি পুরোটাই মার্বেল পাথরে তৈরি। এই মন্দিরে তিনটে গেট আছে, তোমরা দেখো একটা মাঝখানে বড় গেট এবং দুপাশে ছোট দুটো গেট রয়েছে। বন্ধুরা দেখো, মন্দিরে প্রবেশ করতেই দেখতে পাবে সামনে চূড়ায় বহু খোদাই করা মূর্তি। দেখো, যার মধ্যে তুলে ধরা হয়েছে রামায়ণ সহ বিভিন্ন পৌরাণিক কাহিনীর বিবরণ। দক্ষিণ ভারতের ভাষায় যাকে বলা হয় গোখুরন। দেখো বন্ধুরা, তোমাদেরকে জুম করে দেখাই কত রকমের পৌরাণিক কাহিনী কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর মন্দিরটা তো অপূর্ব দেখতে, খুব সুন্দর একটা মন্দির, তোমরা অবশ্যই মন্দিরটাতে ভিজিট করো। আর এর গেটটা দেখো কত বড়।
মন্দির ওপেন হয়ে গেছে চারটে পনেরোতে। তো চারটে পনেরোতে মন্দির ওপেন হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে মন্দিরের ভেতরটা কেমন। তো চলো মন্দিরের ভেতরে আমরা এখন ঢুকছি। এখানে কিন্তু বাইরেই জুতো রাখতে পারবে, এই যে এখানে জুতো রাখতে পারবে, এখানে জুতো রেখে আর এই আমরা মন্দির এখন ঢুকছি।
তোমরা দেখো, আমি মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করে গেছি। আর তোমাদেরকে দেখাবো, দেখো যে এই মন্দিরে কিভাবে মন্দিরের পুরোহিতরা কিভাবে প্রত্যেকটা দর্শনার্থীদের আশীর্বাদ দেন। আমিও কিন্তু একইভাবে আশীর্বাদ পেয়েছি, তোমাদেরকে দেখাই। দেখো, প্রথমে আশীর্বাদ স্বরূপ আমি চরণামৃত পেলাম, তারপরে আমি প্রসাদ স্বরূপ তুলসী পাতা পেলাম, তারপরে আমাকে তিলক দেওয়া হলো। এইভাবেই কিন্তু প্রত্যেকটা দর্শনার্থীদেরই আশীর্বাদ করা হয়। তো তোমরা যদি এই মন্দিরে কেউ আসতে চাও তাহলে কিন্তু তোমরা সাড়ে পাঁচটার মধ্যেই আসার চেষ্টা করো, কারণ সাড়ে পাঁচটার সময় এখানে সন্ধ্যা আরতি হয়, তো সেটা দেখতে খুবই ভালো লাগে। তোমরাও কিন্তু এখানে আসলে একই রকমভাবেই আশীর্বাদ পাবে। খুব ভালোভাবে এখানে আশীর্বাদ করা হয়, খুব ভালোও লাগলো মন্দিরটা।
বন্ধুরা, এই মন্দিরের মূল আরোগ্য দেবতা হল শ্রীহরি বিষ্ণু। এখানে তা শ্রী বৈকুণ্ঠ নামে বলা হয়। এখানে তার দুপাশে রয়েছেন দুই স্ত্রী, এক শ্রী দেবী এবং আর একজন ভূদেবী। বন্ধুরা, তোমরা চাইলে এখানে সকালেও আসতে পারো বা বিকেলেও আসতে পারো। তোমাদের আশা করছি মন্দিরটা খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানের যে মানে আশীর্বাদ করছে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, যে প্রত্যেকটা দর্শনার্থীদের কত সুন্দরভাবে আশীর্বাদ করা হচ্ছে। বন্ধুরা, এই মন্দিরে কিন্তু একদমই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো যার জন্য আমি তোমাদেরকে খুব ভালোভাবে ভিডিও দেখাতে পারছি না। আর এখানে পুজো দেওয়ার জন্য দেখো সকলে কিন্তু এই যে তুলসী পাতা নিয়ে আসে, তুলসী পাতা দিয়েই কিন্তু এই দেবতার পুজো হয়। আর এখানে মন্দিরে যখন প্রবেশ করবে তোমাদের কিন্তু প্রবেশদ্বারে দুটো হাতি দেখতে পাবে তোমরা। আর এখানে যারা পুজো দেন তারা কিন্তু তুলসী পাতা নিয়ে আসেন, তুলসী পাতাতেই এই দেবতার পুজো হয়। আর এই মন্দিরে রয়েছেন শ্রীহরি বিষ্ণু দেবতা। তো তোমরা যদি কেউ আসো তোমরা অবশ্যই এখানে এসে একবার ভিজিট করতে পারো। আর এখানে দেখো একটা ঝাড়বাতি রয়েছে যেটা বেঁধে রাখা হয়েছে, মানে এটা সবসময় খোলা থাকে না। আর মন্দিরটা পুরো দেখো মার্বেল পাথরে তৈরি, খুব সুন্দর মন্দির, খুব সুন্দর দেখতে মন্দিরটা, মানে আমার তো খুবই ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, একবার এসে তোমরা ভিজিট করতে পারো মন্দিরটাতে। বন্ধুরা, এই মন্দিরে প্রবেশ করতেই সবার প্রথমে তোমরা দেখতে পাবে টোটাল চারটি হাতি, আর তার মাঝখানেই দেখতে পাবে এই ধ্বজস্তম্ভ, আর তার ঠিক নিচেই রয়েছে একটি কালো পাথর, যাকে বলা হয় বলিপীঠ। অতএব এই কথার মানে হচ্ছে এখানে সমস্ত দুর্ভাবনা এবং দুশ্চিন্তা বলি দিয়েই ভগবানের দর্শন করতে এখানে হয়। বন্ধুরা, আমার মন্দির দর্শন হয়ে গেছে, আমি এখন বাইরে চলে এসেছি। আর তোমাদেরকে দেখাই, দেখো এখানে অনেক ফুলের দোকান রয়েছে। তো তোমরা যদি কেউ পুজো দিতে চাও তাহলে তোমরা এখান থেকে ফুল তুলসী পাতা নিয়ে তোমরা মন্দিরে পুজো দিতে পারো। এখানে মেনলি তুলসী পাতাটাই পুজোতে কাজে লাগে, কারণ এখানে শ্রী বিষ্ণুদেব রয়েছেন, তো তার জন্যই এখানে তুলসী পাতাটাই।
সারাদিন কোথায় কোথায় ঘুরলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে জোড়াসাঁকোতে গেলাম, আর এটা হচ্ছে baikunthanath temple, তো সেটাও তোমাদেরকে দেখালাম। তো তোমাদের যদি আজকের ভিডিও নিয়ে কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে যত নতুন নতুন ভিডিও আসবে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কিভাবে আসবে সবটাই তোমাদেরকে বললাম, তো তোমরা চাইলে এখানে আসতে পারো। মন্দিরটা খুবই সুন্দর।
পুরো মানে মনে হচ্ছে একটা সাউথ ইন্ডিয়াতে আমরা চলে এসেছি, এরকম একটা মন্দির। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যাতে আরো সবাই দেখতে পারে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।